আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। وقال ربكم ادعوني أستجب لكم إن الذين يستكبرون عن عبادتي سيدخلون جهنم داخرين. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين. দর্শক শ্রোতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আজ আমার এই সংক্ষিপ্ত লাইভটি শুরু করতে যাচ্ছি। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম যে মানুষের জীবনে দোয়া একটি গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে মুসলমানদের জন্য দোয়া একটি অবশ্যই অতীব গুরুত্বপূর্ণ বিষয়। এই পৃথিবীর প্রত্যেকটি মানুষই আল্লাহর দয়ার ভিখারি, চাই সে কোটিপতি হোক আর চাই সে পথের ভিখারি হোক। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া ব্যতীত কারো পক্ষে দুনিয়ার জীবনে চলা সম্ভব নয়। টাকাই আপনাকে বাঁচাবে এটা নয়, আল্লাহর দয়া অবশ্যই জরুরি। সেজন্য প্রত্যেক মুসলমান, প্রত্যেক মোমেনকে সবসময় ছোটোখাটো বিষয় হোক আর বড় বিষয় হোক, সব সময় আল্লাহর কাছে চাওয়ার চেষ্টা করতে হবে। প্রিয় ভাইরা, গত ক্লাসে আমরা বলেছিলাম দোয়া একটি ইবাদত। আপনি নফল সালাত পড়েন, এটা যেমন ইবাদত, নফল কোরআন কারীমের তেলাওয়াত করা যেমন ইবাদত, সদকা খায়রাত করা এটা যেমন ইবাদত, দোয়াও একটি ইবাদত। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আদ-দুআউ হুয়াল ইবাদা, দোয়াই হলো ইবাদত। সুতরাং দোয়া একটি গুরুত্বপূর্ণ বিষয়। দোয়া মোমেনের জন্য একটা বড় সম্বল। দুঃখী মানুষরা যখন দুঃখে পতিত হয় তাদের আশ্রয় চাওয়ার জায়গা থাকে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর কাছে প্রার্থনার এই দরজাটা প্রশস্ত করে যে বান্দা আল্লাহর কাছে চাইবে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার অবস্থা অনুযায়ী তার এই চাওয়ার, তার মানে প্রার্থনাকে আল্লাহ পাক কবুল করবেন। যেভাবে আল্লাহ পাক মুনাসিব মনে করেন তাই তিনি দিবেন। তবে নিরাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না। আমাদের মধ্যে যে ভুল ভ্রান্তিগুলো হয়, সেই ভুলটা হলো তো অনেকেই আমরা একবার দোয়া করলাম, দোয়া করে এসে কেবল ঘুরতে থাকে, কিন্তু দোয়া তো করছি হইল না কেন? ভাই, একবার নয়, আপনার আমাকে বারবার আল্লাহর কাছে, এই জন্য আপনার অন্তরে কতটুকু চাহিদা আছে, কতটুকু তাগাদা আছে, এটা আপনি বুঝতে হবে না। আপনি প্রথম একবার হাত তুলে দেবেন, আল্লাহ আমার দেও, এরপরে শেষ। না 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 না, আপনাকে বারবার আল্লাহর কাছে ধর্ণা দিতে হবে, বারবার আল্লাহর কাছে চাইতে হবে। এই জন্য দোয়া একটি গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমাদের জীবনের সাথে অবশ্যই একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট, আমাদের জীবনের সাথে এটা জড়িত। সেই জন্য আমাদেরকে অবশ্যই দোয়া সম্পর্কে বিস্তারিত তথ্য জানা দরকার। আমি আজকে সংক্ষেপে দোয়ার কিছু ফজিলত বয়ান করব। এক নম্বর দোয়ার এক নম্বর ফজিলত হলো যে দোয়া ইবাদত। দোয়া ইবাদত। এই যে আপনি দোয়া করতে আল্লাহর কাছে, আল্লাহ আমার মাফ করে দেন, আল্লাহ আমার রিজিকে বরকত দেন, আল্লাহ আমার সন্তানগুলো মানুষ করে ভালো মানুষ করে দেন, এটাও ইবাদত। তবে দোয়ার আদাব আছে, এগুলো আমাকে পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ আলোচনা করব। তাহলে দোয়া ইবাদত, আল্লাহ রাসূল বলেছেন আর দোয়া হুয়াল ইবাদত, দোয়াই হলো ইবাদত। দুই নম্বর ফজিলত হলো দোয়া আল্লাহর নিকট অতীব একটু সম্মানিত বস্তু। এই যে বান্দা আল্লাহর কাছে চায়, এটা আল্লাহ খুব খুশি হয়, এটা আল্লাহর কাছে বড় সম্মানিত জিনিস। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত একটি হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা শাইউন আকরামু আলাল্লাহি তাআলা মিনাদ দুআ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে আল্লাহর নিকট দোয়া অপেক্ষা সম্মানিত আর কোনো বস্তু নেই। বান্দা যখন আল্লাহর কাছে হাত তুলে চায়, আল্লাহ খুশি হন যে আমার বান্দা আমার কাছে হাত পাচ্ছে। এটাই আল্লাহ খুশি হন যে আল্লাহ আমার কাছে চায়। পৃথিবীর কোনো রাজা বাদশাহ, কোনো ধনবান ব্যক্তি মানুষকে ডাকে না, আসো আমার কাছে চাইতে আসো, ডাকে না, কিন্তু আল্লাহ ডাকছে। ওয়াকাল রব্বুকুম উদউনি, তোমাদের রব বলেছে। আমাদের রবকে আল্লাহ, আল্লাহ নিজে বলছে উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। যারা আল্লাহর কাছে আল্লাহকে ডাকবে না, আল্লাহর কাছে প্রার্থনা করবে না, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি, যারা আমার কাছে প্রার্থনা করা থেকে মুখ ফিরিয়ে নিবে, অহংকার করবে, সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, তারা অচিরেই অপমানিত হয়ে লাঞ্ছিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। তাহলে বান্দার কাছে কিছু চাইলে বান্দা অসন্তুষ্ট হয়, আল্লাহর কাছে না চাইলে আল্লাহ অসন্তুষ্ট হয়। এই জন্য দোয়া আল্লাহর কাছে একটি সম্মানিত বস্তু, আল্লাহর পছন্দনীয় একটি জিনিস। দোয়া নবী রসুলদের বৈশিষ্ট্য। দোয়ার তৃতীয় ফজিলত হলো দোয়া নবী রসুলগণদের বৈশিষ্ট্য। এই পৃথিবীতে আল্লাহর বান্দাদের মধ্যে সবচাইতে প্রিয় বান্দাগণ হলেন নবী রসুলগণ। আপনি দেখবেন সমস্ত নবীদের ইতিহাস পড়ে দেখেন, সমস্ত নবী রসুলগণ যখনই বিপদে পড়তেন, যখনই কোথাও ঠেকে যেতেন, আল্লাহর কাছে মানে দোয়ায় লেগে যেতেন সব নবীগণ।
বিপদে মুসিবতে দুঃখ কষ্ট আল্লাহর কাছে খুলে বলতেন। জাকারিয়া আলাইহিস সালাম বৃদ্ধ মানুষ, বৃদ্ধ হয়ে গেছে, স্ত্রীও বিধবা, মানে বাঁজা, বাচ্চা হওয়ার সম্ভাবনা নেই। আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আল্লাহ, মানে রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, আপনি আমাকে একা ছাড়বেন না, আপনি উত্তম উত্তরসূরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করলেন সন্তানের জন্য। এই বৃদ্ধ বয়সেও আল্লাহ সন্তান দিলেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে আল্লাহর উপর আশা ছেড়ে দেননি। যখন আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ আসলো, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, হে জাকারিয়া তোমাকে একটা সুসংবাদ দিচ্ছে একটি সন্তানের, যার নাম হবে ইয়াহইয়া। এর পূর্বে এই নামে কোনো মানুষ পৃথিবীতে ছিল না। হযরত জাকারিয়া ইসলাম আল্লাহর হুকুমের প্রতি তো খুশি, কিন্তু চিন্তা করে বুড়া কালে আমার সন্তান হইব কেমনে? একে তো আমি বৃদ্ধ, অপরদিকে আমার স্ত্রী বাঁঝা, দুই সমস্যা একসাথে কেমনে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃদ্ধকালে সন্তান জন্ম দেওয়ার সেই শক্তি দিয়েছেন, আর বাঁজা মহিলাকে বাচ্চা গর্ভধারণ করার সেই শক্তিও দিয়েছেন। সন্তান হয়েছে, তিনি একজন নবী ছিলেন যার নাম ছিল ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। তাহলে বোঝা গেল যে নবী রসুলগণ এরা আল্লাহর কাছে দোয়া করতে সবাই। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম বিপদে পড়েছেন, প্রার্থনা কার কাছে করেছেন? আল্লাহর কাছে করেছেন। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন বিবি হাজারা এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহর নির্দেশে মক্কা নগরীতে রেখে যাচ্ছিলেন, সামান্য কিছু খাবার, খেজুর আছে আর একটু পানি আছে, তাদের কাছে আর কোনো খাবারও নেই, পানিও নেই, আশেপাশে কোনো জনবসতিও নেই যে কারোর কাছ থেকে কিছু চেয়ে খাবে, এটাও নেই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদেরকে সেই পূর্ণভূমিতে রেখে যখন পাহাড়ের পিছনে গেলেন, এবার রবের কাছে হাত তুলে দোয়া করলেন। কি সুন্দর দোয়া, আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বি যা রব্বানা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে দোয়াটা করলেন যে হে আল্লাহ, আমি আমার পরিবারের একটা অংশকে এমন একটা জায়গায় রেখে গেলাম যেখানে কোনো মানে খাবারের ব্যবস্থা নেই, মানুষের ব্যবস্থা মানে জনবসতি নেই, কিন্তু আল্লাহ আপনি মেহরবানি করে কিছু মানুষের মন এদিকে ঝুঁকাই দেন। তাহলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এই যে দোয়া করলেন, এই দোয়ার ফল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করে চলে গেলেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন এক নিয়ামত দিয়েছেন, এমন এক পানির ব্যবস্থা করেছেন যে পানি কিয়ামত পর্যন্ত জারি থাকবে, জামজামের পানি। এবং এমন একটা শহরে পরিণত করে যে শহর 24 ঘন্টা ব্যস্ত থাকে, এখানে কখনোই খালি হয় না। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে এই মক্কা নগরীতে চাষবাস নাই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য প্রতিনিয়ত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ খেয়ে পড়ে যাচ্ছে। এই জন্য ভাইয়েরা আমার, এতে প্রমাণ করে যে দোয়া একটি গুরুত্বপূর্ণ বিষয়। সব নবী রসুলগণ যখন বিপদে পড়েছেন আল্লাহর কাছে চেয়েছেন। ইউনুস আলাইহিস সালাম বিপদে পড়েছেন, আল্লাহর কাছে চেয়েছেন, আল্লাহ বিপদ থেকে উদ্ধার করেছেন। আইয়ুব আলাইহিস সালাম বিপদে পড়েছেন, আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন, আল্লাহ তাকে উদ্ধার করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো প্রতিনিয়ত যখনই কখনো বিপদের সম্মুখীন হয়েছেন আল্লাহর কাছে প্রার্থনা করেছেন, আল্লাহ তার এই বিপদ দূর করে দিয়েছেন। সম্মানিত দিনী ভাইরা, সেই জন্য এটা আমাদের মনে রাখতে হবে, দোয়া নবী রাসূলগণের আদর্শ। তারপরে দোয়া আল্লাহর প্রিয় বান্দাদের, পরহেজগার লোকদের আদর্শ। যারা আল্লাহর প্রিয় বান্দারা আছেন তারাও আল্লাহর কাছে প্রার্থনা করতে। আল্লাহ পাক বলেছেন, ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম ইয়াকুলুনা রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফী কুলুবিনা গিল্লান লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। হযরতে মানে বলতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন, ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম, আর যারা তাদের অর্থাৎ সেই নবী রাসূলগণদের পরে যারা এসেছে তারা আল্লাহর কাছে প্রার্থনা করে, কি বলেন, রব্বানা গফির লানা, হে আমাদের প্রতিপালক আপনি আমাদেরকে ক্ষমা করুন। ওয়াল ইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, যারা আমাদের ঈমানে আমার অগ্রগণী ছিল অর্থাৎ আমাদের পূর্বের মুমিন ভাই তাদেরকেও আপনি ক্ষমা করুন। ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লান লিল্লাযীনা আমানু, আর আমাদের অন্তরে কোনো হিংসা বিদ্বেষ রাখবেন না, মুমিনদের বিরুদ্ধে আমাদের অন্তরে কোনো কি রাখবেন না, কোনো হিংসা বিদ্বেষ রাখবেন না। তারপরে বলছেন রব্বানা ইন্নাকা রাউফুর রহিম, হে আমাদের প্রতিপালক আপনি তো দয়ালু পরম করুণাময়। এই জন্য দোয়া অবশ্যই একটি অতীব গুরুত্বপূর্ণ বিষয়, এটা ফজিলতপূর্ণ বিষয়। যে ব্যক্তি দোয়া করতে পারবে না সেই লোকটা আসলে অক্ষম, অপারগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আ'জাজুন নাসি মান আজিজা মিনাদ দুআ ওয়া আবখালুন নাসি মান বাখিলা বিস সালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে সবচেয়ে বড় অপারগ, অক্ষম ব্যক্তি হলো সে যে দোয়া করতে অক্ষম, দোয়া করতে অপারগ। আর মানুষের মধ্যে সবচেয়ে কৃপণ মানুষ হলো সে যে সালাম দিতে কৃপণতা করে। অনেক লোক দেখেন সালাম দিতে চায়, এটা হলো সবচেয়ে কৃপণ ব্যক্তি। তাহলে দোয়া করতে যে অক্ষম, যে পারে না, সে হলো সবচেয়ে অপারগ ব্যক্তি। আর সালাম দিতে যে কৃপণতা করে সে সবচেয়ে কৃপণ ব্যক্তি। তাছাড়া দোয়াকারীকে আল্লাহ পাক খালি হাতে ফেরত দেন না।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা একটি হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না রাব্বাকুম হাইয়্যুন কারীমুন ইয়াস্তাহি মিন আবদিহি ইযা রাফা'a ইয়াদাইহি আন ইয়ারুদ্দাহুমা সিফরা। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই তোমাদের প্রতিপালক তোমাদের রব আল্লাহ তাআলা তিনি লজ্জাশীল সম্মানিত দাতা। কোনো বান্দা যখন তার কাছে হাত তুলে কিছু চায়, তিনি খালি হাতে ফেরত দিতে তিনি লজ্জাবোধ মানে তিনি লজ্জাবোধ করেন, অর্থাৎ খালি হাতে তাকে হাত তার খালি হাতটা ফেরত দেন না, কিছু চাইলে তিনি দেন। সেজন্য ভাইদের করে ভাইরা, যে যেখানে থাকি, যে অবস্থায় থাকি, আমরা আল্লাহর কাছে দোয়া করব। এখানে দোয়ার একটা বিষয়ে আমাদের মধ্যে একটা বিশাল বড় বিরাট বড় ভুল রয়েছে। ভুলটা কি? অনেকেই মনে করে যে আমি তো মূর্খ মানুষ, আমার দোয়া তো আল্লাহ কবুল করবে না, হুজুররা ভালো মানুষ, হুজুরদের দিয়ে দোয়া করাতে হবে। এটা একটা বিশাল বড় ভুল সিদ্ধান্ত, এটা একটা ভুল কথা। এই কথাটা সম্পূর্ণ ভুল। কারণ কি? কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি, তোমাদের রব বলেছেন তোমরা তোমাদের রব আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি হুজুরদের রব হয়, তো আপনাদের সাধারণ পাবলিকদের রবকে আরো কোনো রব আছে কি? কেউ নেই। তোমাদের রব বলেছে, তাহলে আলেম ওলামাদের রব যদি আল্লাহ হয়, সাধারণ পাবলিকদের রব তো আল্লাহই। তাহলে শুধু আলেমদের দোয়া আল্লাহ কবুল করবেন আর সাধারণ লোকের দোয়া কবুল করা একটা ভুল ধারণা, আল্লাহর প্রতি একটা মন্দ ধারণা পোষণ করা হবে। বরং যে কোনো বান্দা আদব রক্ষা করে আল্লাহর কাছে যখন কোনো কিছু চাইবে, আল্লাহ পাক দয়া করে দিবেন। তবে দোয়ার জন্য কিছু আদাব বা শিষ্টাচার আছে, কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো ফলো করে দোয়া করলে আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে বঞ্চিত করবেন না, মাহরুম করবেন না। তো প্রিয় ভাইদেরকে বলবো, প্রিয় ভাইয়েরা, আমরা ইনশাআল্লাহ এই দোয়া প্রসঙ্গে প্রতিদিনই এই সময় আমরা চেষ্টা করব কিছু কিছু করে আলোচনা করার জন্য রমজান মাস ব্যাপী, যাতে করে আমরা দোয়া সম্পর্কে আমাদের একটা মানে বেসিক ধারণা হয়ে যায়। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝা, তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।